ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে নবীর ভালোবাসা লাগবে। নবীর ভালোবাসা যদি অর্জন করতে পারো তাহলে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ওয়া মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এখানে একটা মজার কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আপনার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল নবীর উম্মত যারা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা এই কালিমা পড়েছে, বিশ্বাস করেছে, তারাই নবীর উম্মত। ইয়া রাসূলুল্লাহ, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আপনার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে তারা ব্যতীত। এখানে একটা শর্ত লাগাইয়া দিলেন, ইল্লা মান আবা, তারা ব্যতীত। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, একটু আগে বললেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আপনার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আবার এখানে এসে বললেন ইল্লা মান আবা, তারা ব্যতীত। সব উম্মতের মধ্যে তো সবাই আছে, তাহলে উম্মতকে আবার ভাগ করলেন ইল্লা আবা, তারা ব্যতীত। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, কিলা মান আবা, তারা কারা? তারা কারা আমাদেরকে একটু চিনায়া দেন, তারা কারা? কিলা মান আবা, তারা কারা? ওমান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ওয়া মান আতানি দাখালাল জান্নাহ, ওয়া মান আতানি দাখালাল জান্নাহ। যারা আমাকে মানলো, যারা আমাকে অনুসরণ করলো, যারা আমাকে মানার মতো মানলো, অনুসরণ করার মতো করলো, আতানি দাখালাল জান্নাহ, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বোঝা গেল নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন, আপনার সবগুলা উম্মত জান্নাতের মধ্যে যাবে। আবার রাসূলের জবান মুবারকের মধ্যে সার্টিফিকেট দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। যারা মনে আর অন্তরে বিশ্বাস রেখে সাক্ষী দিবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। ও নবী, তারা জান্নাতের মধ্যে যাবে আপনি বলছেন। ও নবী গো, নবী গো, আপনার সব উম্মত জান্নাতের মধ্যে যাবে বলছেন। আবার এই জায়গার মধ্যে শর্ত দিলেন তারা ব্যতীত। আবার বললেন মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আপনাকে মানবে, অনুসরণ করবে, তারা জান্নাতের মধ্যে যাবে, আর যারা আপনাকে মানবে না, অনুসরণ করবে না, তারা জান্নাতের বিপরীত। জান্নাতের বিপরীত কি? কথা কয় না, জান্নাতের বিপরীত কি? দিনের বিপরীত রাত, রাতের বিপরীত দিন, জান্নাতের বিপরীত জাহান্নাম, জাহান্নামের বিপরীত জান্নাত। ঘুরা গেলে তো একই, ঘুরা গেলে একই। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, তোমরা যখন মৃত্যুবরণ করবা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যারা যাদের সৃষ্টি আছে, আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছে, যাদের ভিতরে প্রাণ আছে, রূহ আছে, তারা অবশ্যই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ বাঁচতে পারবে না, কেউ থাকতে পারবে না, দুনিয়ার জমিন থাকার জায়গা না। ও বাবা বন্ধুরা, দুনিয়ার জমিনে যদি থাকতেই পারতো, দুনিয়ার জমিনে যদি থাকা যাইতো, তাহলে সাজ্জাদ থাকা যাইতো, তাইলে সাজ্জাদ থাকতে পারতো, যে সাজ্জাদ আল্লাহর সাথে পাল্লা দিয়া দুনিয়ায় জান্নাত বানাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? দুনিয়া যদি থাকার জায়গা হতো, তাহলে থাকতে পারতো, দুনিয়ার যদি থাকার জায়গা হতে তাহলে ফেরাউনও থাকতে পারতো, দুনিয়ার যদি থাকার জায়গা হতো তাহলে নমরুদও পারতো। আল্লাহ কয় না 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 না, সব কিছুর খবর আমি আল্লাহ তোমাদেরকে দিলেও মৃত্যুর খবর আমি আল্লাহ তোমাদেরকে দেই না। কারণ কি জানো নি, দুনিয়ার জমিনে যাওয়ার একটা সিস্টেম আমি আল্লাহ রাখছি, আনার সিস্টেম আমি আল্লাহ রাখি নাই। দুনিয়ার জমিনে যখন আসছি আগে দাদা, তারপরে বাবা, এরপরে আমি, কিন্তু যাওয়ার সিস্টেম নাই। দাদাকে দেখা যায় নাতির লাশ নিয়ে কবরের পাশে, বাবাকে দেখা যায় সন্তানের লাশ নিয়ে কবরের পাশে দাঁড়ায় থাকে। এই জন্য আমার আল্লাহ কয়, বন্ধু, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে যাওয়ার সিস্টেম রাখছি, আসার সিস্টেম রাখি নাই। আরেকটা কথা তোমরা জানোনি, দুনিয়ার জমিন থেকে কারে কখন আনবো সেইটাও আমি তোমাদেরকে জানাই। এমনও তো আমাদের কাছে ঘটনা আছে, সকালবেলা দেখলাম সুস্থ মানুষ, বিকালবেলায় মসজিদের মাইকে এলান হয়েছে দুনিয়ায় নাই। আমরা হাই হতাশ করি, আরে মানুষটারে সকালবেলা দেখলাম সুস্থ, বিকাল হইতে হইতে কি হলো, আবার দুনিয়া থেকেও চলে গেল। অর্থাৎ বোঝা গেল আপনি যতই সুস্থ থাকেন, আমরা তো একটা প্রফেশনাল করে নিয়েছি, মনে করেছি এই মাত্র দুনিয়ার জমিনে আসলো, তারপরে জিয়ান যুবক হব, এক সময় বৃদ্ধা হব, এক সময় ঘর বইটা হব, তারপরে না মরব। আমাদের হিসাবটা কত লম্বা, আমাদের হিসাবটা কত লম্বা। আল্লাহ কয় না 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 না, তোমরা যত বড় লম্বা হিসাব করো, আমি আল্লাহর কাছে তত লম্বা হিসাব নয়। আর দুনিয়া মাসরাতুল আখিরা, আর দুনিয়া হাম মুসাফিরখানা, কবর আখের ঠিকানা, কেউ আগে রওয়ানা হয়, কেউ পিছে রওয়ানা। দুনিয়ার জমিনে বাবা আসছো, বেশি দিন থাকতে পারবে না। একজন কবি বলেছিলেন, এই দুনিয়াটা হচ্ছে দুই দিনের, কয় দিনের? এই দুনিয়াটা হচ্ছে দুই দিনের। যেই দিন আপনি দুনিয়ার জমিনে আসছেন ওইটা একদিন, আর যেই দিন দুনিয়া থেকে চলে যাবেন ওইটা আরেকদিন। এই দুই দিনের দুনিয়ার মধ্যে তুমি চইলা, তুমি থাইকা কি অর্জন করলা, কি নিয়ে দুনিয়ার দুই দিনের দুনিয়া থেকে যখন চলে যাইবা কি নিয়ে যাইবা, একটু হিসাব করো।
রাত্রের বেলায় শুধু ঘুমায়ও না, ঘুমায়ও না, ঘুমায়ও না, মাঝে মাঝে মাথাটা বালিশের মধ্যে লাগায়া একটু চিন্তা কইরো, 50 বছর, 60 বছর, 70 বছর জীবন থেকে অতিবাহিত করেছ, চোখ দুইটা বন্ধ কইরা রাত্র নিশির গভীরে একটু চিন্তা কইরো, যখন তোমার স্ত্রী ঘুমিয়ে যাবে, সন্তানেরা ঘুমিয়ে যাবে, ছেলেমেয়েরা ঘুমিয়ে যাবে, রাত্রে 2টা 2:30 3টা বাজে, একটু মনে মনে আল্লাহর দিকে চিন্তা কইরো, 60 বছর জীবন থেকে অতিবাহিত করলাম, 70 বছরের জীবন থেকে অতিবাহিত করলাম, কি করলাম আল্লাহর জন্য? হয়তো আজকে রাত্রটাই শেষ রাত্র, হয়তো আল্লাহ ঘুম থেকে উঠাইলে উঠবো, না উঠাইলে উঠতে পারবো না। রাত্রের 10টার সময় ঘুমায়া গেলা, রাত্রের 11টার সময় ঘুমাইলা, যদি আল্লাহ ওই ঘুম থেকে উঠাই তাইলে উঠবা, যদি ঘুম থেকে না উঠাই ওঠা সম্ভব? ওঠা সম্ভব না। যদি ঘুম থেকে উঠায় তোমার জন্য আর একটা দিন, যদি ঘুম থেকে না উঠায় এই দিনটা এই রাত্রটাই শেষ রাত। যদি এই চিন্তা করতার বলতা, 70 বছর 60 বছর জিন্দেগি তুমি আল্লাহ দিলা, 60 বছরের মধ্যে কি আমল করলাম, কি রোজা রাখলাম, কি ওয়াজ করলাম, কি যাকাত দিলাম। আল্লাহ যদি কয় বান্দা রে, 70 বছর দুনিয়ার জমিনে তোরে আমি পালছি, খাওয়াইছি, লালন পালন করছি, 70 বছরের মধ্যে কি করছো একটু হিসাব দাও, পারবেননি? 70 বছর কি করছেন, 60 বছর কি করলাম, হিসাব যদি জিগায় দিতে পারবা না, দিতে পারবা না। ও মুরব্বী বাবা, 70 বছর ধইরা নামাজ পড়ো, 70 বছর ধইরা রোজা রাখো, আজকে যদি জিজ্ঞাসা করি বাবা রে, ও বাবা, 70 বছর জিন্দিগির মধ্যে এত নেক আমল করছো, দান করছো, সদকা করছো, নামাজ পড়ছো, রোজা রাখছো, সব এক কথায় বলতে করছো, আমি যদি জিজ্ঞাসা করি বাবা রে, বলো তো দেখি তোমার কোন নামাজটা কবুল হয়েছে? পারবেন কইতেন? দুনিয়ার জমিনে তাই কত দান সদকা করেছেন, জিজ্ঞাসা করি বাবারে, বলো তো দেখি তোমার কোন দান সদকাটা কবুল হয়েছে? কইবেন হুজুর জানি না, করছি করছি, জানি না কোনটা কবুল হয়েছে। 70 বছর ধইরা নামাজ পড়ে রোজা রাখি, কোন নামাজটা কবুল হয়েছে?
তাও তো জানি না। এই কপাল দিয়া 70 বছর ধরে আল্লাহর গোলামি করো, আল্লাহর সেজদা দাও। আল্লাহ কয় সেজদাটা যদি পছন্দ হয় আমি আল্লাহ কবুল করি, সেজদাটা পছন্দ না হইলে আমি আল্লাহ কবুল করি না। 70 বছর ধইরা নামাজ পড়লা, এখন যদি জিজ্ঞাসা করি 70 বছর নামাজের মধ্যে কোন সেজদাটা কবুল হয়েছে বলতে পারবানি? তোমরা কইবা না হুজুর, একটা কোন সেজদাটা কবুল হয়েছে তাও তো কইতাম পারতাম না। আমার আল্লাহ কইবা না, আমি আল্লাহ কেমন আল্লাহ তোমরা জানোনি, আমি আল্লাহ কেমন আল্লাহ জানোনি। 70 বছর নামাজের মধ্যে, 70 বছর রোজার মধ্যে, 70 বছর হজ যাকাতের মধ্যে একটা সেজদা যদি আমি মাবুদের দরবারে কবুল হইরে বান্দা, একটা সেজদার বিনিময়ে আমি আল্লাহ চাইলে তোর জীবনের সব আমলগুলা কবুল করে নিয়া যত বদ আমল আছে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিতে পারি। আমার আল্লাহ কয় বান্দা, আমার মায়াটার 100 ভাগ করছি, আমার মায়াটার 100 ভাগের এক ভাগ দুনিয়ার মানুষের কাছে দিছি। দুনিয়ার মানুষের কাছে 100 ভাগের এক ভাগ মায়া দিছি, আমি আল্লাহর কাছে 99 মায়া রাইখা দিছি। আমার নবী কয় আল্লাহ গো, 99 ভাগ মায়া তোমার কাছে রাখছো, এটি কেন রাখছো? আমার আল্লাহ কয় বন্ধু, আপনি উম্মতের জন্য কান্দেন আর শুধু বারবার করেন আল্লাহুম্মা রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। ও নবী, আপনি যখন উম্মতের জন্য কান্না কইরা দোয়া করেন, আমি আল্লাহ তো তখন আর পারি না। এই জন্য আমি আল্লাহ যেই 99 ভাগ মায়া আমি আল্লাহর কাছে রাখছি, ওই 99 ভাগের মায়ার চাদর দিয়ে আপনার উম্মতদেরকে মাফ করে দেয়। এই জন্য ওই আল্লাহর গোলামি দরকার আছে না নাই? ওই নবীর আদর্শ দরকার আছে না নাই? ওই নবীর পথে চলা দরকার আছে না নাই? আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সোজা রাস্তায় চলো চলো। এখন আপনি যদি বাঁকা রাস্তায় যায়া সমুদ্রের মধ্যে ঝাঁপ দেন, দোষ কার? কথা কন না, দোষ কার? দোষ তো আপনার। আল্লাহ কইছে রাস্তা একটা, এই রাস্তা দিয়া চলো। আর আমি যদি আফে তাফে এফে কতক্ষণ হেফে কতক্ষণ যাই, আমি যদি যাইয়া যাইয়া যাইতে যাইতে সমুদ্রের মধ্যে পড়ি, দোষ কার? আল্লাহ। তো দোষ তো আপনারও, দোষ তো আমারও। আপনি বরাশার বাজার থেকে যাইবেন মনে করেন পূর্ব, তো কইয়া দিছে আপনি একবারে যে রাস্তাটা গেছে এই সোজা রাস্তা রাস্তা হাঁটতে হাঁটতে একবারে পূর্ব ওরা গেলেন। কারণ আপনি কত রাইতে যে ওই হ্যাঁ পাইছেন আবার সোনাশের রাস্তা একদিন গেছে কেন দুইটা দুই ভাই, হ্যাঁ। এখন আপনি তো আমি কই দিয়েছিলাম এই সোজা রাস্তায় যাইবা বলে, আমি এই রাস্তা রাস্তা অন্য আর রাস্তা, আপনি হ্যাঁ গিয়ে দাঁড়াই এখন আর এই পর্যন্ত রাস্তা এনে ঢুকে যান কোন পায়, এখন গেছেন গে শোনাইছে এই এন হ্যাঁ যাই এই রাস্তা দিয়ে যাইয়া পড়ছেন সমুদ্রের মধ্যে, দোষটা কার? দোষটা আপনার। আমার আল্লাহ কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় যদি চলতে পারো, যদি জীবনটা কাটাইতে পারো, তাহলে জান্নাত তুমি পাইবা। আর যদি আল্লাহকে খুশি না কইরা, রসুলকে খুশি না কইরা দুনিয়ার জমিনটা ছাইরা যদি আসরে বান্দা, ও বান্দা, আমি আল্লাহ কেমন আল্লাহ তোমরা জানো। দুনিয়ার জমিনে সকলের জন্য আমি আল্লাহ রহমান, সবার জন্য রহিম, সবার জন্য গফুর, কিন্তু আখিরাতের জন্য আমি আল্লাহ কহার। আল্লাহ কি? দুনিয়ার মধ্যে নামাজ না পড়লেও আল্লাহ খাওয়ায়, রোজা না রাখলেও আল্লাহ খাওয়ায়। আল্লাহ কয় সবার জন্য আমি আল্লাহ দয়ালু মায়ালু রহমান, কিন্তু আখিরাতের জন্য সবার জন্যই আমি আল্লাহ কহার। আমি আল্লাহর চাইতে কঠিন আর কেহ, আমি আল্লাহর চাইতে বড় কঠিন আর কেউ নাই। কি কঠিন দেখেছো তোমরা? আল্লাহর চাইতে বড় কঠিন হাসরের ময়দানে আর কেউ হবে না। এই জন্য আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার জমিনে অনুপরিমাণ যদি ভালো কাজ করো সেটার হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। দুনিয়ার জমিনে যদি বিন্দু পরিমাণে যদি গুনাহের কাজ করে থাকো সেইটার হিসাবও আমি আল্লাহর কাছে দিতে
হবে।
এই হিসাব দেওয়া ছাড়া আল্লাহর কাছ থেকে একটা কাইকও সামনে দেওয়া সম্ভব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। দুনিয়ার জমিনে যতটুকু আছি, যতদিন থাকবো আল্লাহ রাখবেন, আল্লাহ এবং তার রসুলের আইন মোতাবেক জীবনকে পরিচালনা করার তৌফিক যেন আল্লাহ দান করে, সকলে পড়ি আমিন। মাহে রমজান অতি নিকটবর্তী চলে আসছে, দিন যত যাচ্ছে মাহে রমজান ততই আগাচ্ছে। মাহে রমজানের আস্তে আস্তে প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আস্তে আস্তে সতর্ক হন, সাবধান হন। মাহে রমজান খানা আস্তে আস্তে কমাইলাম, খানা আস্তে আস্তে কমাইলাম না দরকার, নাহলে হঠাৎ আর রোজা রেখে এটা পারবেন না কিন্তু। আস্তে আস্তে কমানো দরকার। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।